হে আমার ভাই, তোমাকে একজন কেউ চোখ দেখালে তুমি উত্তর দাও, আর তুমি দাবি করো আমি পীরপন্থী। কিসের পীরপন্থী? তোমার পীরপন্থী হওয়ার ওসুল ছিল তুমি দাদা হুজুর পীর কেবলাকে জানবে। দাদা হুজুর পীর কেবলা বলেছেন don't reply. তাসাউফের একটা নির্যাস হচ্ছে উত্তর দেবে না। নাম্বার 2, কমে স্যাটিসফ্যাকশন আসা, অল্পতে সন্তুষ্ট হন। জীবনে তাসাউফপন্থীরা জীবনে সন্তুষ্ট কখন হবেন? আপনি যা আছে তার মধ্যে আপনি সন্তুষ্ট হয়ে যান। আপনি এই প্রতিযোগিতায় আসবেন না। আল্লাহ নবীকে বলছেন, হে নবী, আপনি ওদের ওই বড় বড় অট্টালিকাগুলোর দিকে দেখবেন না, আপনি প্রতিযোগিতা করবেন না। আপনাকে যা দেওয়া হয়েছে আপনি ওই দেওয়ার উপরে দাঁড়িয়ে যান। আপনার কাছে যা আছে, কিভাবে সন্তুষ্ট হব, কিভাবে সন্তুষ্ট হব? যা আছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহ বলছেন তুমি যদি শুকরিয়া আদা করো আমি তোমাকে কি করে দিব, আমি তোমাকে বাড়িয়ে দেব। নবীজি বলছেন আল্লাহর শুকর গুজার বান্দা হলে তোমরা নিচের দিকে দেখো, উপরের দিকে তাকাবে না। হে মুরিদেরা, হে দাদা হুজুর পীর কেবলার গোলামেরা, হে ফুরফুরা দরবার শরীফে আসা আগত মেহমানেরা, দাদা হুজুরের আদর্শ তোমাকে রসুলের আদর্শ দিয়ে শুনিয়ে দিই। তিনি বলেছেন উপর দিকে তাকাবে না। উপর দিকে মানে তোমার কাছে একতলা বাড়ি আছে, তুমি দোতলা বাড়িতে দেখবে না। তুমি দোতলা বাড়ি লোক যেদিন দেখতে আরম্ভ করবে তুমি স্যাটিসফাইড হবে না। নবী বলছেন তুমি কোন দিকে দেখবে? ওই মাটির ঘরটাকে দেখো, ওই কুঁড়ে বাড়িটাকে দেখো। হে আল্লাহর বান্দারা, তুমি যদি এটা দেখতে শিখে যাও তুমি কামিয়াব হয়ে যাবে।